আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি দেখতেছেন এই ফোনটির মডেল হলো Samsung Galaxy J4 Plus। তো এই ফোনটির কমন যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো হয়েছে হয় চার্জিং পিন নষ্ট হয়ে যাবে, আর নয় মাইক্রোফোন নষ্ট হয়ে যাবে। এরকম ধরনের ছোটোখাটো এই ফোনের প্রবলেমগুলো প্রতিনিয়তও আসে আমাদের কাছে। তো এই ফোনের প্রবলেমটা হয়েছে মাইক্রোফোনের। তো এই ফোনের যেই কোনো প্রবলেম হোক না কেন, এই ফোনটার সার্ভিসিং করতে গেলে অবশ্যই আপনার ডিসপ্লে খুলতে হবে, কারণ এটা ডিসপ্লে খুলে বাকি সব কিছু খোলার সিস্টেম করা হয়েছে। সেক্ষেত্রে আপনার ডিসপ্লেটা খুবই ভালো মতো সাবধানে ভালো মতো চারপাশে হিট দিয়ে তারপর ডিসপ্লেটা খুলতে হবে। আপনি যদি একটু অসাবধানতাভাবে ডিসপ্লে খুলেন সেক্ষেত্রে হইতে পারে আপনার ক্ষতি হবে, না হলে বা আপনার কাস্টমারের ক্ষতি হয়ে যাবে। এই বিষয়টা আপনার খুবই মাথায় রাখতে হবে এবং যত্ন সহকারে আপনার ডিসপ্লেটা খুলতে হবে, যেন আপনার এবং আপনার কাস্টমারের দোনোজনার একজনের যেন ক্ষতি না হয়। ডিসপ্লেটা ভালো মতো খোলার পরে নাটগুলো ভালো মতো খুলে নিতে হবে এবং ডিসপ্লেটা খোলার সময় খুবই পাতলা ধরনের কিছু ব্যবহার করবেন, এতে আপনার ডিসপ্লে খুলতে অনেকটাই সহজ হবে। তো আসলে এখন এটা তেমন কিছু বলার ভিডিও না, জাস্ট খালি একটা এক্সাম্পল আপনাকে বলতেছি যে কি করে সব কিছু করলে ভালো হয়। এখন হলো যে আপনার এই যে মাইক্রোফোনটা, এই মাইক্রোফোনটা আমি চেঞ্জ করব, চেঞ্জ করে কমপ্লিট করব। এটা শুধু তাদের জন্য যারা নতুন ভাই দেখা গেছে কাজকাম এখনও শুরু করেননি বা শুরু করতে চাচ্ছেন, সেই হিসাবে আপনারা এই ভিডিওগুলো অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওগুলো ভালো করে দেখবেন যে আসলে প্রতিটা জিনিস কিভাবে যত্ন সহকারে কাজ করতে হয়। আপনি যত যত্ন সহকারে ধৈর্যভাবে কাজ করবেন ইনশাল্লাহ আপনার কাজটা তত পারফেক্ট হবে। মাইক্রোফোনটা লাগানোর পরে একটু অপেক্ষা করবেন, কারণ সাথে সাথে যদি আপনি মাইক্রোফোন লাগানোর পরে ব্রাশ দিয়ে বা অকটেন দিয়ে কোনো কিছু দিয়ে আপনি ওয়াশ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাইক্রোফোনটা উঠে যেতে পারে। কারণ মাইক্রোফোনটা ঠান্ডা হতে গেলেও আপনার 10 থেকে 20 সেকেন্ডের মতো টাইম লাগে। এই জিনিসগুলো খেয়াল করবেন। অনেক ভাইরা আছে চার্জিং পোর্টটা চেঞ্জ করতে গেলে মাইক্রোফোনগুলোর প্রবলেম হয়ে যায়, তো সেদিকেও আপনি খেয়াল রাখবেন যেন আপনার একটা কাজ করতে গেলে যেন আর একটার প্রবলেম না হয়। ভালো মতো আপনি নাটগুলো লাগাই নেবেন, অবশ্যই বোর্ডের নাটগুলো আপনাকে লাগাতে হবে, ঠিক আছে।
আর ফোনটা আপনার চারপাশে সুন্দর করে পরিষ্কার করে তারপরে অবশ্যই আপনি ডিসপ্লেটা ফিটিং করবেন। কারণ আপনি যদি ভালো মতো পরিষ্কার না করে থাকেন এবং ডিসপ্লে যদি আপনি বসান, সেক্ষেত্রে কিন্তু রাবারের একটা চাপ থাকে, ওই রাবারের চাপে আপনার ডিসপ্লে ক্ষতিগ্রস্ত হতে পারে। সেটটা ফিটিং দেওয়ার আগে অবশ্যই আপনি যে কাজটির জন্য সেটটি খুলেছিলেন ওই কাজটি কি পারফেক্ট হয়েছে কিনা সেটা অবশ্যই চেক করে তারপরে ফিটিং করবেন, তা না হলে আপনারই দ্বিতীয়বার কষ্ট করতে হবে। আর সেটটা ফিটিং হলে অবশ্যই ভালো করে আঠা দিয়ে ডিসপ্লেটা লাগাতে হবে। আর অবশ্যই খুব ভালো করে যত্ন সহকারে কাস্টমারের কাজ করার চেষ্টা করবেন, এতে আপনার কাস্টমারও খুশি, আপনিও খুশি। ইনশাল্লাহ আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের নতুন নিউ ভিডিও পেতে হলে আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।